নগদ অ্যাকাউন্টের মালিকানা পরিবর্তন হবে, এটা কি শুনেছেন? যদি শুনে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই আপনি ক্লিক করেছেন দেখার জন্য। আজকের এই ভিডিওটিতে আমরা দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়মে কিভাবে নগদ অ্যাকাউন্টের মালিকানা পরিবর্তন করা লাগে সে বিষয়টা দেখিয়ে দিব। হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। দেন আজকের এই ভিডিওটিতে আমরা নগদ অ্যাকাউন্টের নম্বর পরিবর্তন নয়, মালিকানা পরিবর্তন দেখাতে চলেছি। আজকের এই ভিডিওটিতে আমরা সুন্দরভাবে এবং প্রপারভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব কিভাবে নগদ অ্যাকাউন্টের মালিকানা পরিবর্তন করতে হয়। আমরা দুটি টিপসের কথা বলে দিব যেভাবে অবলম্বন করলে আপনি মালিকানা পরিবর্তন করতে পারবেন খুব সহজে। একটা হচ্ছে আপনি কাস্টমার কেয়ারে যেতে পারবেন, দুই নম্বরে হচ্ছে আপনি এজেন্টের মাধ্যমে গিয়ে ফোন দিয়ে করতে পারবেন। তো এখন কথা হচ্ছে এজেন্টে যদি ফোন দিয়ে করে মালিকানা পরিবর্তনটা, তাহলে আমরা কেন করে করতে পারবো না পরিবর্তন? আমরা যদি পরিবর্তন করতে চাই তাহলে কি করতে হবে? আজকের এই ভিডিওটি ফুললি ফুল দেখতে হবে, নো স্কিপ। আজকের এই ভিডিওটিতে আমরা মোবাইল স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিব কিভাবে নগদ অ্যাকাউন্টের মালিকানা পরিবর্তন করতে হয়। তো চলুন মোবাইল স্ক্রিনে মোবাইল স্ক্রিনে গিয়ে সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ ফলো করুন।
এখন আমরা দেখব যে নগদ অ্যাকাউন্টের মালিকানা পরিবর্তন করতে গেলে কি কি করা লাগে। ফার্স্ট অফ অল নগদ অ্যাকাউন্টটা আপনার লগ ইন করে নেবেন। আমি আগেও বলে দিচ্ছি, মালিকানা পরিবর্তন শুধুমাত্র আপনাদের কাস্টমার কেয়ারে গেলে আপনাদের কোনো কিছু করা লাগবে না, মানে অ্যাপসে ঢোকা লাগবে না। আর যদি আপনারা নিজে থেকে করতে চান তাহলে কিন্তু এই অ্যাপসের ভিতরে ঢুকতে হবে আপনাদের। তো এখান থেকে আপনাদের পাসওয়ার্ড বা পিনটা দিয়ে এখান থেকে ঢুকে পড়বেন। ঢুকে যাওয়ার পর এখান থেকে আমরা কি করব, এই যে নিচের একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে এই ম্যান আইকনে বা আমার নগদে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এখান থেকে দেখতে পারবেন ইকুআইসি ইকুআইসি, এখান থেকে দেখতে পাচ্ছেন পুনরায় জমা দিন, এটির উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলে এখান থেকে দেখতে পারবেন আপনাদের নগদ অ্যাকাউন্টটা কার নামে রেজিস্ট্রেশন করা রয়েছে। তো এটাও যেহেতু আমার নামে, তো এখান থেকে এনআইডির পিকচারগুলো দেখতে পাচ্ছি। তো এখান থেকে দেখার পর আমরা কি করব, পরবর্তী বাটনে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এখান থেকে দেখতে পারবো ডিটেলসগুলো। তো আপনাদের যদি পরিবর্তন করার জন্য মানে লাগে, যেহেতু আমরা পরিবর্তন করার জন্য আসছি, তো তার জন্য আমাদের সিম্পলি কি করতে হবে, এই যেটার উপরে ট্যাপ করে দিতে হবে। এই যে এই আইকনটির উপর ট্যাপ করে দিয়ে আমরা দুই পিঠের দুইটা ছবি তুলে দিব। ছবি তুলে দেওয়ার পর পরবর্তী বাটনে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এখান থেকে দেখতে পারবেন পরিচয়পত্র নম্বর এবং হচ্ছে আপনাদের যে নামটা এটা থাকবে, ব্যবহারকারীর নাম এবং হচ্ছে ব্যবহারকারীর পিতার নাম, আবেদনকারীর হচ্ছে আপনার এই মাথার নাম এবং হচ্ছে জন্ম তারিখ এখান থেকে দেখানো যাবে। এখান থেকে দেখতে পারবেন আপনার গ্রাম আর ঠিকানা একই একই দিয়ে এখান থেকে কি করবেন, পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখান থেকে অন্যান্য তথ্যগুলো দিবেন, পুরুষ নাকি মহিলা এবং অন্যান্য যে বিষয়গুলো এগুলো দিয়ে দিবেন। এই যে লেনদেনের এবং হচ্ছে পেশা, মুনাফা পেতে চান কিনা, হ্যাঁ আমি মুনাফা পেতে চাই, তার জন্য হা বাটনে ক্লিক করে পরবর্তী বাটনে ক্লিক করে দিয়ে এখান থেকে আপনাদের ফেসটা স্ক্যান করতে হবে। তো এখান থেকে ফেসটা স্ক্যান করার জন্য আপনি কি করবেন, এখান থেকে এই পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন, আপনার চেহারাটাকে এভাবে সুন্দরভাবে এখান থেকে দিয়ে দিবেন।
দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন আপনার চেহারা দেওয়ার পর এখান থেকে পরবর্তী বাটনে এখান থেকে চেহারা দেওয়ার পর আপনি পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখান থেকে দেখতে পাচ্ছেন ট্রেড লাইসেন্সের দরকার। তো আমরা ট্রেড লাইসেন্স যেহেতু নাই আমরা দিব না, আর যাদের রয়েছে তারা কাইন্ডলি কষ্ট করে দিয়ে দিবেন তুলে। তো এখান থেকে স্কিপ করে দিব। স্কিপ করে দিয়ে এখান থেকে আমার নগদে যেটা, এটা একটা এখান থেকে একটা ট্রিক মার্ক দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা কি করব, আমাদের একটা সাইন দিয়ে দিব। একটা সাইন দিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা কি করব, এটাকে পরবর্তী বাটনে ক্লিক করে দিব। এখান থেকে দেখতে পাচ্ছি আপলোডিং ডিটেলস সবকিছু কিন্তু আমাদের আপডেট হচ্ছে। আপডেট হওয়ার পর এখান থেকে পরবর্তী বাটনে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এখান থেকে অল ডিটেলস দেখতে পারবেন। আর এখান থেকে দেখার পর পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আমাদের এটা ইকোয়াইসি সফলভাবে আপডেট করা হয়ে যাবে। এবং এস এম এস এর মাধ্যমে কিন্তু আমাদেরকে জানিয়ে দিবে যে নগদ অ্যাকাউন্টের আপডেট ইকোয়াইসি আপডেট হয়েছে, বা চব্বিশ ঘন্টা পরও আমাদেরকে জানিয়ে দিবে। আর এবার তারপরে আপনি চেকিং করে দেখতে পারেন যে আপনার নামে অ্যাকাউন্টটা হয়েছে কিনা।
এতক্ষণ দেখলেন কিভাবে নগদ অ্যাকাউন্টের মালিকানা পরিবর্তন করলাম। তো এইভাবে যদি স্টেপ বাই স্টেপ আপনি ফলো করেন তাহলে আপনি কিন্তু খুব সহজেই নগদ অ্যাকাউন্টের মালিকানা পরিবর্তন করতে পারবেন। তো এটা হচ্ছে বিকাশে এরকম কোনো পথ নেই বা হচ্ছে মানে নিজে নিজে করার, এবং হচ্ছে রকেট আর হচ্ছে উপায়েও এরকম কোনো পজিশন নেই, আপনি শুধু নগদ অ্যাকাউন্টে পাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।